আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেওয়ার চেষ্টা করবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে এবং স্বর্ণের দাম কেমন আছে। আজ ৩রা নভেম্বর ২০২৫ সাল রোজ সোমবার। মালয়েশিয়াতে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে প্রতি গ্রাম ৫২৬ রিঙ্গিত মজুরি বাদে। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। এবার জানিয়ে দেবো মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে কয়েকটি টাকা রেট কেমন আছে, ২.৫% প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৯ টাকা ১৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৮৮ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার ২৮ টাকা ৯০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৬২ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে ২৯ টাকা ১০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৮৩ পয়সা। চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৯ টাকা ১৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৮৮ পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে ২৯ টাকা ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৭২ পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে ২৮ টাকা ৮০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৫২ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে ২৮ টাকা ২৯ টাকা ১৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৮৮ পয়সা। চার্জ প্রযোজ্য। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৯ টাকা ১৯ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৯১ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৮ টাকা ৮০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৫২ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে ২৮ টাকা ৭৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৪৬ পয়সা। চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৯ টাকা ১৯ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৫২ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে ২৮ টাকা ৮০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৫২ পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে ২৯ টাকা ১ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৭৩ পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে ২৯ টাকা ১ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৭৩ পয়সা। লুলু মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৯ টাকা ১৬ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৮৮ পয়সা। ইসলামী ব্যাংক, ব্র্যাক ব্যাংক, সিটি ব্যাংকের অ্যাকাউন্টের সাথে সাথে জমা হবে। অন্যান্য ব্যাংকের অ্যাকাউন্টে ৬ থেকে ৮ ঘন্টা সময় লাগবে। Limit ১০,০০০ ringgit, charge ১০ ringgit. CBL Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৯ টাকা ১০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৮২ পয়সা।
সিটি ব্যাংক সহ সকল ব্যাংকের অ্যাকাউন্টে 1 থেকে 2 ঘন্টা সময় লাগবে। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নম্বরে 29 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 82 পয়সা। এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারের সিটি রিমিট অ্যাপস থেকে যদি আপনারা বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান 29 টাকা 8 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 80 পয়সা চার্জ প্রযোজ্য। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 29 টাকা 20 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 92 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার 29 টাকা 2 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 74 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 16 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 88 পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 29 টাকা 19 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 92 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 7 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 79 পয়সা। SMZ টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 29 টাকা 19 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 92 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 85 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 57 পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। প্রতিদিন টাকা রেট আপডেট পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আপনারা যদি পাসপোর্ট রিনিউ বা ইস্যু করতে চান, যে কোনো সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। পাসপোর্টের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া থেকে শুরু করে সব কিছু আপনাকে করে দেওয়া হবে। বিনিময়ে আপনি শুধু চা নাস্তা খাওয়ার খরচটা দিলে হবে। কি কি করতে হবে সকল ডকুমেন্ট আপনাকে সংগ্রহ করে দেওয়া হবে। তো আশা করি এছাড়াও আপনার পাসপোর্ট পোস্টলাজোর মাধ্যমে নেবেন, আপনি নিজে নিজে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারছেন না, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার পাসপোর্টটি পোস্ট অফিসের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেওয়া হবে। এছাড়া যে কোনো সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আজকে পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।